আল্লাহর হাবিম সাল্লু আলাইহাসাল্লাম মসজিদে নবীতে জুমার খোদ্ দিচ্ছেন খোদ্া চলাকালীন সময়ে এক সাহাবি এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আল্লাহর হাবিম সাহ ইসলাম বললেন দাঁড়াও সাহাবি দাঁড়ালেন আল্লাহর নাবি জিজ্ঞেস করলেন কেন বসে বললা দুই রাকাত পড়ছো নাকি সাহাবি বলে পড়ি নাই বিশ্বনবী বললেন তাহলে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে বসে যাও সুহান পড়া দুই রেখাত পড়ো নাই তো পড়ো দাঁড়াও তারপরে বসো দেখেন খুতবা চলাকালীন সময়ে আমাদের খতিবরা কখনো খুদবা থামায় কথা বোঝেন নাই জুমার খুদবা আপনারা শুনেন না খোদবা চলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো খুদবা থামায় মাঝখানে কোনো ঝামেলা হলে থামায় না প্রথম খুতবা শেষ বসে তারপরে দ্বিতীয় খতবা খুতবার মাঝখানে কোনো থামা থামেই নাই কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলাইসাল্লাম কেমন খতিব ছিলেন দেখেন আল্লাহর হাবিব সাহা খোদবা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিটিউড এবং আমাদের খোদবা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিউড আল্লাহ রাসুল সাহা ইসলামেরটা কত প্রাণবন্ত ছিল আল্লাহ রাসুল সাহা ইসলাম সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রাসুল সাহা তিনি দেখলেন একজন বসে পড়ছে উনি খোদবা থামায় দিলেন জুমার খোদবা থামায় বললেন এই নামাজ পড়ছো না পর দুই রাগাত আবার খোদ্া শুরু করলেন সুমান আল্লাহ পড়বেন না একবার তিনি খুতবাদ দিচ্ছেন দেখলেন আল্লাহ রাসূসায় দুই দুইজন নাতি হাসান আর হসাইন রদী আল্লাহ আনহুমা ছোট্ট মানুষ একজন এদিকে দৌড় দেয় আরেকজন ওদিকে দৌড় দেয় আল্লাহর হাবিফ সাহাইসাল্লাম খুতবা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে ধরলেন ধরে আস্তে করে জান্নাতের এই দুই সর্দারকে নিয়ে মিম্বারের উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি খুতবাদ দিলেন পড়েন সুবহান আল্লাহ কত প্রাণবন্ত খুতবা

বৃষ্টি শুরু হলো জুমাবার বৃষ্টি শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা সাত দিন বৃষ্টি এবার বৃষ্টির জোটে মদিনায় বন্যা হয়ে গেছে এতদিনে দুর্ভিক্ষ এতদিনে কি এখন বৃষ্টির বরকতের দোয়া করছে বৃষ্টিতে এবার বন্যা যেই চাবি বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন পরের জুমাবারের খোঁতবার সময় এসে ওই চাবি বলেন এরা সুলাল্লাহ আবার খোঁতবার মাঝখানে এরা সুলাল্লাহ আর বৃষ্টির দরকার নেই আর দরকার এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন আল্লাহর হাবিব সায়াস খোদবাথামী আবার বন্ধের দোয়া আল্লাহ না বলা আলাই না হে আল্লাহ আমাদের চারিদিকে দেন মদিনাতে আর বৃষ্টির দরকার নেই চিল্লায় পড়েন শুভহার আল্লাহ এজন্যে ক্ষতিভাবে এরকম প্রাণবন্ত ক্ষতি সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবারগুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মেম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর আল্লাহ হাবিবাহাম এভাবেই সমাজকে ঠিক করে দিতেন